নয় নম্বর অঙ্কটি করব। নয় নম্বর অঙ্কটি কী দিয়েছে দেখো, এ মাইনাস, নয় নম্বর অঙ্কটি করবো দেখো, এ ইকুয়াল মাইনাস থ্রি এবং বি ইকুয়াল থ্রি হলে eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B cube দেয়া আছে। এ সমান সমান মাইনাস থ্রি, বি সমান সমান টু। প্রদত্ত রাশিটি দেখো, প্রদত্ত রাশিটি হচ্ছে eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven. দেখো এটাকে আমি ভাঙাবো, টু টু এ কিউ তাহলে এইট হয়, প্লাস সূত্র three thrice A square B plus thrice thrice A B square plus B cube. দেখো এই রাশিটা কীভাবে ভাঙাইলাম আমি, টু এ কিউ অর্থাৎ টু রয়েছে কয়টা, তিনটা, তিনটা টুতে হয় এইট, তারপর হচ্ছে ছত্রিশ, এটাকে আমরা বি কিউ ধরছি, এটাকে কিউ এটাকে বি কিউ, তাহলে এখানে দেখো দুই, এখানে কয়টা দুইটা, তাহলে হচ্ছে দুই দুগুণা চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, তাহলে আমরা ছত্রিশ পেয়ে গেলাম। এ স্কোয়ার এ স্কোয়ার আর এ বির বি প্লাসের প্লাস, তারপর এখানে কত দেখো তিন তিনে কত নয়, নয় দুগুণা আঠারো, তিন আঠারো চুয়ান্ন, ঠিক আছে, A B square B square প্লাসের প্লাস থ্রি তিনটা উপরে পাওয়ার, তাহলে তিন তিন আর নয়, তিন নং সাতাইশ, তাহলে আমরা কত পেলাম, এটাকে আমরা ভাঙিয়ে নিলাম। একটা রাশি আছে একটা রাশি, তাহলে এটারে এ এটারে ধরবো আবার B, A two A plus three B, এটাকে আমরা আটকে দিতে পারি এ প্লাস বি তার হোল কিউব, তার মানে এ প্লাস বি তার হোল কিউব সূত্র কি, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তাহলে আমরা সংক্ষেপ সুন্দর একটা কি সূত্রে আমরা নিয়ে গেলাম। তাহলে এইবার আমরা দেখো আমরা একটা বাউন্ডারির মধ্যে চলে আসছি, টুর টু, এর মান কত? Minus three, minus three plus তিনের তিন, বির কত? বির মান কত? দুই, উপরে পাওয়ার থ্রি। এবার আমার কাজটা করবো কি দেখো, তিন দুগুণে কত? ছয়, আর এখানে তিন দুগুণে ছয়, তাহলে আমি লিখতে পারি যে তিন দুগুণে কত? ছয়, আর তিন দুগুণে কত? ছয়, মাইনাস সিক্স প্লাস এখানে তিন দুগুণে ছয়, তাহলে plus six, minus six plus six আমার বাদ হয়ে যায়, তাই না? তাহলে এটা একটা বাদ হয়ে যায়, তাহলে রেজাল্ট হয় কত? শূন্য। কত? শূন্য। এখন বলতে পারো যে থ্রিটা এখানে আসছে, তাই না? এটার উপর তো আসছে, তাই থ্রির উপরে শূন্যের উপর যদি থ্রি হয় তাহলে আমার রেজাল্ট কি হবে? শূন্যই হবে, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। শিক্ষার্থীরা আবার একটু দেখতে পারো যে আমাদের দেয়া আছে কত? A equal minus three, B equal two. তাহলে প্রদত্ত রাশিটা কি ছিল আমাদের? Eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B cube. তাহলে এটাকে যদি আমরা কাজ করতে চাই, দেখো এটাকে আমার ভাঙিয়ে নিতে হবে, এটাকে এ কিউ আর এটাকে বি কিউ ধরে আমার ভাঙাই নিতে হবে। প্রত্যেকটারই আমরা ভাঙাই দিছি। দেখো টুর উপরে থ্রি আছে, তাহলে টুর উপরে থ্রি থাকলে এইট হয়, হ্যাঁ প্লাসের প্লাস থ্রি, এখানে কি ধরলাম? A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. তার মানে এখানে দুই কয়টা? দুইটা, দুই দুগুণে চার, তিন চারা বারো, তিন বারো ছত্রিশ, এই ছত্রিশ পেলাম। এ স্কোয়ার এ স্কোয়ার বির বি প্লাসের প্লাস তিন দুগুণে কত? ছয়, হ্যাঁ আর এখানে আছে কত? তিন দুইটা, তিন তিন আর নয়, ছয় নং কত? চুয়ান্ন। তাহলে আমরা চুয়ান্ন পেলাম, এর এ পেলাম, বি স্কোয়ারের বি স্কোয়ার প্লাসের প্লাস, এখানে রয়েছে কত? সাতাইশ, তাই না? যদি সাতাইশ হয় তাহলে তিনের উপরে তিনটা, তিনের উপর যদি কিউ থাকে তাহলে তিনটা তিন, তিনটা তিনের তিন তিন নয়, তিন নং সাতাইশ, তাহলে সাতাইশ পেলাম বি কিউর বি কিউ। এবার আমরা কি করলাম দেখো, এখানে টু এ কিউ আর এখানে কি থ্রি বি কিউ, তাহলে এটাকে আমরা আটকে দিলাম, দেওয়ার পরে এটাকে একটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে এ প্লাস বি তার হোল কিউ সূত্র কি? এ প্লাস বি তার হোল কিউ সূত্র এটাই পুরোটা, তাই না? তাহলে এবার আমার কাছে দেখো টু টু এর মান কত? মাইনাস থ্রি, তাই মাইনাস থ্রি লিখলাম, প্লাসের প্লাস থ্রি থ্রি, বির মান কত আছে? টু, তাই আমি টু লিখলাম, এটাকে আটকে দিলাম, দেওয়ার পরে উপরে কিউর কিউ লিখলাম। দেখো এখানে তিন দুগুণে কত? ছয়, মাইনাস সিক্স, আর এখানে প্লাসের প্লাস তিন দুগুণে কত? ছয়, তাহলে এখানে রয়েছে মাইনাস আর এখানে রয়েছে কি প্লাস, তাহলে মাইনাস আর প্লাস কাটাকাটি করলে তাহলে থাকে কত? শূন্য, শূন্য। আর উপরে পাওয়ার আছে কত? উপরে পাওয়ার আছে থ্রি, যদি উপরে পাওয়ার থ্রি থাকে তাহলে আমার রেজাল্ট শূন্যই হবে। আচ্ছা, এটি হবে কি আমার অ্যান্সার।
দশ নম্বর অঙ্কটি করবো। দেখো কি লেখা আছে দশ নম্বর অঙ্কটিতে, এ ইকুয়াল সেভেন হলে A cube plus six A square plus twelve A plus one এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি দেয়া আছে এ সমান সমান সেভেন, প্রদত্ত রাশিটি A cube plus six A square plus twelve A plus one. তাহলে দেখো এই অঙ্কটি আমার কি করতে হবে, এগারো নম্বর অঙ্কটি কি আছে, এক্স ইকুয়াল ফাইভ হলে X cube minus twelve X square plus forty eight X minus sixty four এর মান কত। তাহলে আমরা লিখতে পারি, দেখো দেয়া আছে এক্স ইকুয়াল ফাইভ, এটা হচ্ছে এগারো নম্বর অঙ্ক। এবার প্রদত্ত রাশিটা কি দেখো আমরা লিখতে পারি, প্রদত্ত রাশিটি প্রদত্ত রাশিটি হচ্ছে আমার দেখো এখানে কত আছে, X cube minus twelve X square plus forty eight X minus forty sixty four forty sixty four sixty four. আচ্ছা এইবার আমার কাছকে দেখো এটাকে আমি এমন একটা রাশি দিয়ে ভাঙাবো যেটা এটাকেও ভাঙে, এটাও ভাঙে, এটাও ভাঙে, তেরোটা ভেঙে যায়। কিভাবে? A cube minus three thrice A plus thrice A B square minus B cube, তিন চারে কত বারো, X X square plus A plus চার চারে কত ষোলো, তিন ষোলো আটচল্লিশ, হ্যাঁ মাইনাসের মাইনাস চৌষট্টি, এখানে আছে কত চৌষট্টি, চারের উপর যদি থ্রি থাকে পাওয়ার তাহলে আমার চৌষট্টি হয়। এবার আমার কাজকে দেখো এটাকে এ কিউ আর এটাকে বি কিউ আমি ধরে নিতে পারি, তাহলে লিখতে পারি যে এক্স মাইনাস ফোর উপরে কি কিউ, তাহলে এ মাইনাস বি তার হোল কিউ সূত্র কি A cube minus thrice A B plus thrice A B square minus B cube, এটার সূত্র হচ্ছে এটা, তাই না? তাহলে এখন আমার কাছে কি এক্স এর একটা মান আছে কত ফাইভ, তাহলে আমি এখানে লিখতে পারি এক্স এর মান কত ফাইভ, ফাইভ মাইনাস ফোর উপরে কিউ, তারপর হচ্ছে কি ফাইভ থেকে যদি ফোর বাদ দিয়ে দিই তাহলে আমার কত থাকে ওয়ান, ওয়ানের উপর যদি আমি কিউ দিই তাহলে কত আসে ওয়ানই আসে, তাহলে আমার কি এটাই আমার অ্যান্সার হবে যে ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা আবার একটু ফলো করে দেখো, আমার দেওয়া আছে কত এক্স ইকুয়াল ফাইভ, প্রদত্ত রাশিটা হচ্ছে X cube minus twelve X square plus forty eight X minus sixty four. এখন আমার কাজটা কি দেখো, এই প্রত্যেকটা রাশি এই সংখ্যাকে আমরা ভেঙে দিব, সূত্র দিয়ে ভেঙে দিব। তাহলে এটাকে এ কিউ, এটাকে বি কিউ, তাহলে A cube A cube minus thrice A B, তিন চারে কত বারো, plus thrice A B square, চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ এক্স মাইনাস চৌষট্টি, এখানে বি কিউ, বি কিউ মানে হচ্ছে কত দেখো এখানে ফোরের উপরে পাওয়ার থ্রি থাকলে তিনটা ফোরে চৌষট্টি হয়। এবার আমার কাজটাকে দেখো, এখানে এক্স কিউ আছে, এখানে ফোর কিউ আছে, এটাকে আমরা আটকে দিব, এ মাইনাস বি তার হোল কিউ ধরে নিলাম, তাহলে এ মাইনাস বি তার হোল কিউ সূত্র এটা পুরোটা। এবার আমার কাজটাকে দেখো, এক্স এর মান কত ফাইভ মাইনাস ফোরের ফোর কিউ কিউ, তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে থাকে কত এক, উপরে যদি কিউ থাকে ওয়ানের উপরে তাহলে ওই ওয়ানই হয়, তাহলে এটাই হচ্ছে কি অ্যান্সার।